গত বছর পাঁচ আগস্টের পর পলাতক আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে। কতজন শীর্ষ নেতা ভারতে অবস্থান করছে তার একটি তালিকা তৈরি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। সেই তালিকায় সাতশো চৌত্রিশ জনের নাম উঠে এসেছে। এছাড়া গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক নেতাদের ঠিকানা, পাসপোর্ট, এমনকি ফোন নম্বরও রয়েছে। তারা মূলত কলকাতায় আস্তানা গেড়েছে বলে জানা গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সেখানে নেতাকর্মীদের সঙ্গে তাদের স্ত্রী সন্তানও অবস্থান করছেন। কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা, বাড়ির কাজের লোকও সঙ্গে নিয়ে গেছেন। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রথম দিকে শহরের পার্ক, মার্কেট সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেলেও বর্তমানে তাদের চলাচল সীমিত করা হয়েছে। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এসব নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের ওপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। এ কারণে তারা নির্দিষ্ট কিছু এলাকার বাইরে যাচ্ছেন না। উল্লেখ করা হয়, পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের সুরক্ষিত একটি বাড়িতে। বাংলোর ঠিকানা হল এগারো রাজাজি মার্গ। বাকি Awami নেতারা আস্তানা গেড়েছেন কলকাতায়। ওবায়দুল কাদের, শেখ সেলিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী এবং শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায়। বলা হচ্ছে, আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতারা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন। ভারতীয় ডেটাবেজের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরকে নিয়ে P S one ten Thakdari New Town, Kolkata এই ঠিকানায় অবস্থান করছেন। প্রতিবেদনটিতে তার পাসপোর্ট এবং মোবাইল নম্বরও তুলে ধরা হয়। নির্বাচনকে সামনে রেখে দেশে নতুন করে অস্থিরতা তৈরির পায়তারা করছে পলাতক আওয়ামী লীগ। এমনকি তারা ভারত থেকে কিভাবে দেশে পুনর্বাসন করবে সেই পরিকল্পনাও করছে। এ নিয়ে মাঝে মধ্যেই নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।